হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এমডি আবু সাইদ বলছিলাম Abroad Inquiry থেকে। আজকে আমি আপনাদেরকে নেদারল্যান্ডসের ডিপেন্ডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। আপনারা যারা নেদারল্যান্ডসে ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে টুগেদার ফ্লাই করতে চান, তাদের জন্য আমরা বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব। নেদারল্যান্ডস থেকে যারা অলরেডি আইএনডি অ্যাপ্রুভাল পেয়েছেন, তারা তাদের ডিপেন্ডেন্টের জন্য এখনই অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটা শুরু করার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন ব্যাংক স্টেটমেন্ট রাখতে হবে এবং আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এগুলো আপনার অ্যাটাস্টেশন করতে হবে। তো আরও কিছু ইনফরমেশন হচ্ছে যে আপনাদের নেদারল্যান্ডসের একটা অ্যাড্রেস লাগবে। সেই অ্যাড্রেসটা আমাদের যেহেতু নেদারল্যান্ডস অফিস আছে, তো সেই ক্ষেত্রে আমাদের মুসাভাই সরাসরি সেখান থেকে অ্যাড্রেসগুলো ম্যানেজ করে। তো যাই হোক, এখানে আপনার অ্যাপ্লিকেশনটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন, আরেকটা হচ্ছে অফলাইন অ্যাপ্লিকেশন। তো অফলাইন অ্যাপ্লিকেশনটা নর্মালি আমরা করে থাকি। তো অফলাইন অ্যাপ্লিকেশন করে ইতিমধ্যে আমরা বেশ কিছু স্টুডেন্টের সাকসেসফুলি আইএনডি অ্যাপ্রুভাল আনতে পারছি এবং তারা অনেকেই একসাথে ফ্লাই করছে, আবার অনেকেই দেখা গেছে পনেরো বিশ দিন হ্যাঁ আগে পরে ফ্লাই করছে। যারা নেদারল্যান্ডসের ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন নিয়ে ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য আমাদের সলিউশন হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। আমরা এ টু জেড ফুল প্রসেসটাকে কন্ট্রাক্ট বেসিস নিয়ে একদম ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ডকুমেন্টগুলো লিগালাইজেশন করে দিচ্ছি এবং আমাদের service charge actually after getting visa. তো আপনারা যারা ডিপেন্ডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নেদারল্যান্ডসের ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক রং ইনফরমেশন ঘুরছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আমাদের অনেক সাকসেস আছে যারা আমরা অনেক স্টুডেন্টের ডিপেন্ডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করে কমপ্লিটলি তাদেরকে ফ্লাই করতে পারছি। যেহেতু এখন সেপ্টেম্বর সেশনে স্টুডেন্টরা আইএনডি অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছে, সো আপনাদের যাদের ডিপেন্ডেন্ট আছে তারা এখনই চাইলে আপনার ডিপেন্ডেন্টের জন্য অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন। তো ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন শুরু করার জন্য আপনারা যদি আমাদের অফিস ভিজিট করেন, আমরা আপনাদেরকে আরও ইনফরমেশন শেয়ার করব এবং আমরা কনফিডেন্টলি ফাইলটা প্রসেস করবো ইনশাআল্লাহ।